যে আচ্ছা এই যে আমরা গেলাম, আমরা পাহাড়ের মধ্যে দিয়ে যাচ্ছি, জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, একা, কেউ না, একটি একটি মেয়ে যাচ্ছে, তার সঙ্গে আমি যাচ্ছি। তাই বললাম আচ্ছা তোমাদের ভয় করে না? বলছে হ্যাঁ খুব ভয় করে, ওখানে মাঝে মাঝে ভালুক বেরোয়, সাপ বেরোয়। আমাকে তার কোনো ভয় নেই। এই যে আমাকে যে ভয় পেতে হবে এই ধারণাটাই তার মধ্যে নেই, এই ধারণাটা তার মধ্যে একেবারে নেই। এবং এই ধারণাটা এই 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 দেড়শো দুশো বছর আগে পর্যন্ত
এমন তো হতে পারে যে পুরুষগুলো আমাদের থেকে ভালো, পুরুষগুলো আমাদের থেকে ভালো।
না, পুরুষগুলো, আমি কনসেপ্টটা এইরকম যে গোন্ডদের সঙ্গে কোনো এককালে মুন্ডাদের সম্পর্ক হয়তো ছিল, যেটা যে জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি, যেমন কৃষি, কৃষির যে কি বলবো পদ্ধতি এবং সম্পর্ক, এই দুটোর মধ্যেই গোন্ড এবং মুন্ডাদের মধ্যে সম্পর্ক আছে, কিন্তু আবার অনেক রকমের ভেদও আছে। সব জিনিসগুলো, সব সম্পর্কগুলো একরকম নয়। তেমনি ইতিহাসের বিভিন্ন পর্যায়ে কখন মানুষে মানুষের সম্পর্কগুলো কোথায় কিভাবে কিভাবে আলাদা হয়েছে আমরা জানি না, কিন্তু যখন যেভাবে আলাদা হয়েছে সেভাবেই কিন্তু বিভাজনগুলো শুরু হয়েছে। নারী পুরুষ সম্পর্ক যেমন ভীলদের মহাভারতে, সেখানে খুব দ্রৌপদী আসছেন বাসুকী নাগের সঙ্গে, দ্রৌপদীর যৌন সঙ্গম ঘটছে এবং অর্জুনকে বেঁধে রেখে দিয়েছে, মিটে গেল। পরের দিন সকালে অর্জুন বললো গায়ে বড্ড ব্যথা, দ্রৌপদী তার গায়ে খানিক তেল তেল লাগিয়ে। এখন এটা তো মানে তথাকথিত মূল ভারত যেটা, সেটাকে স্বীকার করবে না, মানে সে তো দ্রৌপদীকে আগে থেকেই পবিত্র করে রেখেছে যে তুমি এক স্বামীর সঙ্গে থাকার পরে তুমি আবার কুমারিত্ব অর্জন করবে ইত্যাদি ইত্যাদি, তুমি সতী হয়ে যাবে। আরে এই যে একটা সোসাইটিতে আহ মেয়েদের দেহ নিয়ে এত রকমের এত রকমের বাধা নিষেধ ইত্যাদি ইত্যাদি, আবার একটা সোসাইটিতে এটা নিয়ে কোনো রকম কিছু নেই, এগুলো তো ইতিহাসের বিভিন্ন পর্যায়ে যে ধরনের বিকাশ ঘটেছে তার উপরে নির্ভরশীল। এখনো পর্যন্ত এই এখন যে ধর্ষণ নিয়ে খুব আলোচনা হচ্ছে, ধর্ষণ বিষয়, এইটা নিয়ে লেখাপড়া করতে গিয়ে দেখছি, এবং এটা আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা, জীবনের অভিজ্ঞতা, সেখান থেকে দেখছি যে এমন অনেক সোসাইটি আছে যেখানে ধর্ষণের কোনো ধারণা নেই, এই ধারণাটাই নেই, শব্দটা নেই, শুধু ধারণাটাই। মানে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতার কথা একটা বলি যে উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই সালে আমি প্রথম দুমকা যাই এবং সেখানে একটা একটা সমীক্ষার কাজ করতে গিয়ে আদিবাসী মেয়েদের সঙ্গে নিয়ে তাদের সঙ্গে গ্রামে গ্রামে ঘুরে বেড়াচ্ছি। তারপর তো আমাদের অনেক দিন আমি ওখানে থেকেছি। আমি একসময় জিজ্ঞাসা করেছিলাম যে আচ্ছা, এই যে আমরা গেলাম, আমরা পাহাড়ের মধ্যে দিয়ে যাচ্ছি, জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, একা, কেউ না, একটি একটি মেয়ে যাচ্ছে, তার সঙ্গে আমি যাচ্ছি। তাই বললাম, আচ্ছা তোমাদের ভয় করে না? বলছে হ্যাঁ খুব ভয় করে, ওখানে মাঝে মাঝে ভালুক বেরোয়, সাপ বেরোয়, আমাকে তার কোনো ভয় নেই। এই যে আমাকে যে ভয় পেতে হবে, এই ধারণাটাই তার মধ্যে নেই, এই ধারণাটা তার মধ্যে একেবারে নেই। এবং এই ধারণাটা এই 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 দেড়শো দুশো বছর আগে পর্যন্ত
এমন তো হতে পারে যে পুরুষগুলো আমাদের থেকে ভালো, পুরুষগুলো আমাদের থেকে ভালো।
না, পুরুষগুলো, আমি কনসেপ্টটা এইরকম, যেমন আমাদের এখানে আমাদের এখানে একটা ধারণা, মানে এই যে ঊর্ধ্বাঙ্গ ঢেকে রাখার, বহু সমাজে এখনো পর্যন্ত ঊর্ধ্বাঙ্গ ঢেকে রাখার ব্যাপার নেই।
না না, বুঝেছি আপনার কথাটা বুঝেছি।
কারণ এইটা যেমন সাঁওতাল সমাজে ছিল না, ঊর্ধ্বাঙ্গ ঢেকে রাখার ছিল না। তার কারণ যে ঊর্ধ্বাঙ্গ মেয়েদের যে স্তন, এই স্তনটাতে পুরুষের হাত দেওয়ার কোনো অধিকার ছিল না, যে এটা এটা বাচ্চাদের, বাচ্চারা দুধ খাবে। এবং যে কারণে মাকে বলা হয়, যে সাঁওতালি শব্দ যেটা বলা হয় তার বাংলা প্রতিশব্দ হচ্ছে দুধের গাছ, তোয়া দাঁড়ে, তুমি ওটাতে হাত দিতে পারবে না, তোমার ওটা ওর তোমার কি সম্ভব? এই এইরকম নানান ধরনের, এখানে পুরুষগুলো ঠিক ভালো মন্দর ব্যাপার নয়, পুরুষগুলো এমন একটা ব্যবস্থা তখন ছিল যে যখন এইটা নিয়ে মানে মেয়েদেরকে নিয়ে তখনো পর্যন্ত মালিকি সম্পত্তি এমনভাবে এসে যায়নি, মেয়েদের সঙ্গে মালিকি সম্পত্তির বিভাজনের একটা বড় যোগ আছে। যেখানে মালিকি সম্পত্তি এসে যেভাবে এসে হাজির হয়েছে সেইভাবে মেয়েদের ওপর দখল, আমাদের সমাজে যে জিনিসটা ঘটে থাকে, এই যে মা বোনেদের মান, মা বোনেদের মান কেন, মানে মা বোনেদের মান বলতে কি বোঝাবো? কেন তোমার কোনো মান নেই, শুধু মা বোনেদের মান থাকতে হবে। মানে মা বোনটা হচ্ছে আমাদের, সেটাকে প্রোটেক্ট করতে হবে। কেন প্রোটেক্ট করতে হবে? আমার সেখানে পলিটিক্যাল ইকোনমিক ইন্টারেস্ট আছে, আমার সেখানে ক্ষমতার ইন্টারেস্ট আছে, আমাকে এই এটা ক্ষমতার দিক দিয়ে আসে এইরকম। আচ্ছা, আমি অনেক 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 বাজে কথা বলতে শুরু করেছি এখন।
না না, আপনি ভালো বলছেন, কিন্তু আমরা কেউ কিছুই জানি
এখন এই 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 জিনিসগুলো নিয়ে আমরা যখন বিভিন্ন কথাগুলো শুনতে পাই। রামের এই যে বিভিন্ন ধরনের রাম কথা, এগুলোকে রাম কথা বলা হচ্ছে বটে, কিন্তু আদতে এগুলো কোনোটা লক্ষ্মণ কথা, কোনোটা সীতা কথা, আবার মহাভারতের ক্ষেত্রে কোনোটা ভীম কথা, কোনোটা অর্জুন কথা, আবার অনেক এমন যেমন সাঁওতাল রামদের মধ্যে যে রাম কথা আছে তার একটা ভার্সানে হনুমান হচ্ছে প্রধান, হনুমান সেখানে রামের ভাগ্নে। এবং এক করতে করতে এবং এটা এমনভাবে ট্রাভেল করতে থাকে, এমনভাবে এই এই কাহিনীগুলো এমনভাবে মানুষের মধ্যে যাতায়াত করতে থাকে, করতে করতে একটা বহু পুরাতন কোনো একটা কাহিনী তার মধ্যে অনেক নতুন জিনিস এসে ঢুকে পড়ে।